নিজের ভুল বুঝতে পেরে রানীর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে রানীর পাশে দাঁড়ালো পিঙ্কি বৌদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। আনিশা শম্পার মুখটা দেখার জন্য ভীষণভাবে চেষ্টা করে, কিন্তু পিঙ্কি বৌদি আগে থেকে জানার কারণে কি করে আনিশার পায়ে কাচের গ্লাস ফেলে দেয় আর তখনই বরফ নিয়ে আনতে বলে শম্পাকে। তখন কিন্তু শম্পা বরফ আনার সময় মুখের ভেষটা পাল্টে চলে এসেছিল। আর আনিশা যখন শম্পার মুখটা তুলে যখন দেখে তখন শম্পাকে দেখে ভয় পেয়ে যায় আনিশা, কারণ সেটা রানী। তারপরেই দুর্জয় আনিশাকে ডেকে নিয়ে চলে যায় আর পিঙ্কি বৌদি ঘরের দরজাটা লাগিয়ে দেয় আর বলে, রানী তুমি কেন সবার সামনে ধরা দিচ্ছ না? রানী তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার প্রতি আমার একটা লড়াই ছিল। আর কেন ছিল জানো? কারণ তুমি যখন সব সময়ে তোমার বুদ্ধি দিয়ে আমাকে হারিয়ে ফেলতে, সেই জন্য তোমার সাথে আমার একটা লড়াই ছিল। কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে মারতে চাইনি, কারণ আমি জানি যে এই কাজটা আমি করিনি। আর জানো আমার মনে হয় এই কাজটা আনিশাই করেছে, কারণ আনিশা তুমি মরে যাওয়ার পরই আনিশার সব থেকে বেশি লাভ হয়েছে। পিকলু পিকলু এখন কোথাও? তাহলে পিকলুকে ডেকে এনে সমস্ত সত্য কথা বলে আনিশার পর্দা ফাঁস করে দাও রানী। রানী বুঝতে পারে যে হ্যাঁ পিঙ্কি বৌদি তাহলে ভালো হয়ে গেছে। তারপরেই কিন্তু রানী সাহেব রানী বলে যে না পিঙ্কি বৌদি, এখন আনিশার পর্দা ফাঁস করলে চলবে না, আরও মজবুত প্রমাণ আমাদেরকে জোগাড় করতে হবে। সেই জন্য তুমি আনিশার সাথে মিশে সমস্ত কিছু জেনে নাও আর আমাকে খবর দাও। কি রানীকে বলতে থাকে যে আমি দুর্জয় আর তোমার সম্পর্ক একদিন নষ্ট করতে চেয়েছিলাম আর আনিশার সাথে দুর্জয় বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, তোমাকে ফিরে পেয়েছি আমরা রানী, তাই আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আমি চাই যেন আনিশা ধরা পড়ুক আর তোমাকে আর দুর্জয়কে আমরা একসাথে আমি আবার দেখতে চাই। তুমি আমাকে ক্ষমা করতে পারবে তো? তখন রানী পিঙ্কি বৌদিকে বলে, হ্যাঁ আমি তোমাকে ক্ষমা করবো পিঙ্কি বৌদি। তাহলে বন্ধুরা পিঙ্কি বৌদি তো ভালো হয়ে গেল। তো পিঙ্কি বৌদি ভালো হয়ে গেছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ, ভিডিওটি এ পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট কোনো আপডেট নিয়ে।